আজ দেখা যাক মেকআপ করার জন্য আমি কি চ্যালেঞ্জ পাই। Makeup using spoon, spoon দিয়ে মেকআপ করা যায় নাকি? ইম্পসিবল। এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারলে তিরিশটা লাইক আর কুড়িটা সাবস্ক্রাইবার্স পাবো। ঠিক আছে, তাহলে তো ট্রাই করে দেখতেই হবে। চলো ট্রাই করা যাক।
আজকে spoon দিয়ে খাওয়া দাওয়া হবে না, এই spoon দিয়ে হবে মেকআপ। সারা মুখে ফাউন্ডেশন লাগিয়ে তারপর চামচ দিয়ে সেটাকে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করছিলাম, আর খুব ইজিলি কিন্তু ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে গেছে। পোড়া কপালকে ফাউন্ডেশন দিয়ে একটু আলোকিত করে নিচ্ছিলাম। তারপরে চোখে আইশ্যাডো লাগিয়ে নিলাম, আর আইশ্যাডোটা দেখো কতটা সুন্দরভাবে চোখে বসে গেছে। চামচ দিয়ে অতটাও কঠিন ছিল না আইশ্যাডো পরা, বাট লাইনারটাও খুব সুন্দর মতনই পরতে পেরেছি। চামচ দিয়ে যেইটুকুনি পরা যায়, তাও একটু ঘেটে ঘুটে গেছিলো। তারপরে লাগিয়েছিলাম ব্লাশার, আর ব্লাশারটাও খুব সুন্দর মতন ব্লেন্ড হয়ে গেছে। আর লিপস্টিক পরাটা তো সব থেকে বেশি ইজি ছিল। এতগুলো চ্যালেঞ্জের মধ্যে এইটা মনে হয় সব থেকে সহজ একটা চ্যালেঞ্জ।
spoon দিয়ে মেকআপ চ্যালেঞ্জটা কিন্তু আমি পুরো কমপ্লিট করে ফেলেছি। গাইস, তোমরা এখনো লাইক কমপ্লিট করোনি, তাড়াতাড়ি গিয়ে লাইক কমপ্লিট করো, নয়তো পরের ভিডিও।